প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে গার্ডার ব্রিজটি বড় গোপীনাথপুর ঢোকার আগে যে গার্ডার ব্রিজটি, এটা হচ্ছে জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর দিকে যাওয়ার আগে যে গার্ডার ব্রিজ, বাঁকাদহ বৈতল রোডের উপর কিন্তু এই গার্ডার ব্রিজটি নির্মাণ করা হয়েছে। ঠিক নিচের দিকে আগামী দিনে কিন্তু বাস, লরি এবং ভেহিকেল যাবে এবং উপর দিকে সোজা বেরিয়ে যাবে ট্রেন। সেই যে দৃশ্যটা কিন্তু আগামী দিনে আপনারা দেখতে পাবেন, এর উপর দিয়ে কিন্তু আগামী দিনে ট্রেন চলবে। তো এখনই দেখতে পাচ্ছেন যে অপরূপ সুন্দর দৃশ্য, দেখে মনে হবে পুরো হাওড়া ব্রিজ। তো এই এখনই যদি এত সুন্দর লাগে, যখন ট্রেন চলাচল হবে এই ব্রিজের উপর দিয়ে, তখন দেখতে কত সুন্দর ভিউ লাগবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই দিকটা হচ্ছে জয়রামবাটির দিক, এই দিকে আপনারা সোজা বেরিয়ে যাবে জয়রামবাটির লাইন। তার আগে এখানে একটা ওয়াটার পাস ব্রিজ এবং তারপরেই কিন্তু পড়ছে গোপীনাথপুর গার্ডার ব্রিজ। বাঁকাদহ বৈতল রোডের উপর কিন্তু এই গার্ডার ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন একটা পিচ রাস্তা রয়েছে, যে এই যে পিচ রাস্তাটা, এটা দিকে কিন্তু আগামী দিনে বাস, লরি, ট্রাক এই দিকগুলো কিন্তু যাবে এবং তার উপর দিয়ে কিন্তু ট্রেন ছুটবে। তো এবার আমি যাব বড় গোপীনাথপুর স্টেশন, কাছাকাছি চলে এসেছি। সেখানের আপডেট কী রয়েছে, কী কী কাজ চলছে, অবশ্যই আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন।